নমস্কার, আপনি কমেন্টে জিজ্ঞেস করেছেন যে আপনার মা CKD patient, আগের যে আসনগুলো দেখানো হয়েছে সেগুলো করতে অসুবিধা হয় কেননা আপনার মায়ের নি পেন মানে হাঁটুতে যন্ত্রণা। তো এর পরিবর্তে আজকে কিছু আসন শিখবো। যেমন আগের দিন শিখেছিলাম আর্ধমাৎস্যেন্দ্রাসন, বক্রাসন, এগুলো হাঁটু ভাঁজ করতে অসুবিধা। তো এর পরিবর্তে আজকে কিছু আসন শিখবো যেটা করলে আপনার কিডনি হেলথ ধীরে ধীরে ইমপ্রুভ হতে থাকবে। একটা কথা বলবো, CKD মানে এই যে মেডিকেল যে টার্ম ক্রনিক কিডনি ডিজিজ, এগুলো শুনতে খুব ভয়ঙ্কর লাগে, কিন্তু ঘাবড়ানোও কিন্তু কোনো ব্যাপার না। আপনাকে রেগুলার মানে আপনার মা যদি রেগুলার একটা শিডিউল মেনে চলেন এবং সোডিয়াম ক্লোরাইড মানে সাদা লবণ, সুগার, প্যাক ফুড, যে সমস্ততে চিনি এবং নমক খুব বেশি মাত্রায় রয়েছে সেগুলোকে যদি কমপ্লিটলি বর্জন করা যায় এবং এনিমেল প্রোটিন মানে এনিমেল থেকে যে সমস্ত প্রোটিন আসছে যেমন দুধ, দই, পানির, পানির তো বিলকুল খাওয়া যাবে না। পানির কিডনি পেশেন্টের জন্য কিন্তু একটা বিষ বলতে পারে পানির। এখন 2-3 মাস আপনাকে এগুলো একদম কমপ্লিটলি বন্ধ করতে হবে। যেমন মাংস মানে চিকেন, মাটন, আন্ডে, মাছলি, যে সমস্ত এনিমেল থেকে প্রোটিন আসছে এগুলোকে কমপ্লিটলি বন্ধ করতে হবে। এবং যে ডাল থেকে যে প্রোটিন আসছে ডালের পরিমাণও কম করতে হবে, কম মাত্রায় ডাল নিতে হবে। মানে কথার উদ্দেশ্য হচ্ছে কম মাত্রায় প্রোটিন নিতে হবে এবং আপনাকে আজকে যে দেখাবে যোগাসনগুলো রেগুলার প্র্যাকটিস করতে হবে। বোঝা গেছে? এখন দেখবো যে নি পেন থাকলে আপনি কোন কোন আসনগুলো করবেন। একটা জিনিস আমি বলবো যে বয়সটা উল্লেখ করলে খুব ভালো হয়, কারণ কোন কোন আসনগুলো করা সম্ভব এবং কোন কোন আসনগুলো করা সম্ভব নয় সেগুলো বয়সটা জানলে বোঝাতে সুবিধা হয়। তো যাই হোক, আপনার মা যখন, তখন আমি বলছি কেমন করে সঠিকভাবে সোজা এবং খুব সিম্পল আসন করে শরীরকে সুস্থ সবল মিনিমাম আপনার কিডনিকে ধীরে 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 ইমপ্রুভ করা সম্ভব। তো দেখা যাক, প্রথম হচ্ছে আপনার পা ভাঁজ করার অসুবিধা, এই জন্য আপনাকে কি করতে হবে, সামনের দিকে পা ছড়িয়ে দিয়ে গ্রাউন্ডের সাথে সমান্তরাল এইভাবে রাখলে, মেরুদণ্ডকে স্ট্রেট রাখলে এটাকে বলা হয় দণ্ডাসন। বোঝা গেছে? এখন দণ্ডাসন করতে পা ভাঁজ করা দরকার নেই। এই অবস্থায় আপনাকে কি করতে হবে, শবাসনে যেতে হবে। হলো। এরপর আপনি কি করবেন, উত্তান পাদাসন মানে পা দুটোকে উপরে তুলে আপনাকে হোল্ড করতে হবে। তো দেখা যায় প্রথমে শ্বাস নেওয়া হলো, ফুল শ্বাস ধীরে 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 পুরো ফুল শ্বাস নিতে হবে। তারপর পাটাকে ধীরে ধীরে শ্বাস ছাড়তে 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 উপরে নিয়ে যেতে হবে। তো দেখা যাক, ফুল শ্বাস নেওয়া হলো। এখন শ্বাস ছাড়তে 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 পাকে উপরে, এবং এখানে আপনাকে হোল্ড করতে হবে। শুরুর দিকে হয়তো 15 থেকে 30 সেকেন্ড হোল্ড করা সম্ভব হবে না, কিন্তু শুরুর দিকে 5 সেকেন্ড হোল্ড করার চেষ্টা করবেন।
তো 1 2 3 4 5 এবং শ্বাস নিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়তে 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 রিল্যাক্স। এটা হলো উত্তান পাদাসন। আমি প্রত্যেক আসনকে একবার করে দেখাচ্ছি, কিন্তু আপনার মা 3 থেকে 5 বার করবে, মানে প্রত্যেক আসনকে 3 থেকে 5 বার। অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে 15 to 30 second hold করা, কিন্তু শুরুর দিকেই 30 সেকেন্ড হোল্ড করা সম্ভব নয়, তো 5 সেকেন্ড দিয়ে শুরু হবে। এর পরের যে আসন সেটা হচ্ছে নৌকাসন। নৌকাসন করার জন্য কি করতে হবে, ফুল শ্বাস নেওয়া হলো, বোঝা গেছে? শ্বাস নিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়তে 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 এইভাবে উপরে, এটা হলো নৌকাসন। ঠিক আছে। এবার এই সমস্ত আসন করলে কি হয়, আমাদের পেলভিক ফ্লোর মানে এক্সক্রিটরি সিস্টেমের যে অর্গান, কিডনি, গবিনী, ব্লাডার, ইউরেথ্রা, ইউরেটার, আমার সমস্ত অর্গানগুলো শক্তিশালী এবং মজবুত থাকবে। এর ফলে কি হবে, আমাদের কিডনি যে নেফ্রন, দেখুন ক্রনিক কিডনি ডিজিজ মানে হচ্ছে, আগেই আমরা জানি যে কিডনির গঠনগত একককে নেফ্রন বলা হয়। নেফ্রন যখন কাজ করতে বন্ধ করে তখন এই সিকেডি সিস্টেম। এবার আমি যদি রেগুলার যোগাসন এবং খানপানকে ঠিক করে নেফ্রনকে পুনরায় মানে ঠিক করতে পারি, তাহলে কিডনি ডিজিজ অবশ্যই ঠিক হবে। তো এখানে 5 সেকেন্ড হোল্ড করতে হবে, কমপ্লিট হোল্ড হচ্ছে 30 সেকেন্ড, শুরুর দিকে 5 সেকেন্ড। 1 2 3 4 5, ফুল শ্বাস নেওয়া হল, শ্বাস ছাড়তে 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 নিচেতে এবং সম্পূর্ণ শ্বাস ছেড়ে হাতকে নিচেতে এবং রিল্যাক্স। এখন শুরুর দিকে যদি সম্পূর্ণ নৌকাসন করতে অসুবিধা হয় তাহলে কি করতে হবে, এতটা পা নিশ্চয়ই ভাঁজ করা যাবে। তো এই অবস্থায় আসা গেল শুরুর একদিন। এখন প্রথম দিনের অভ্যাস হচ্ছে শ্বাস নিয়ে পাকে উপর, একটা পা উপর এবং এই অবস্থায় হোল্ড করলেন। প্রথম একদিনের অভ্যাস। দেখুন যোগাসন যদি সকাল বিকাল সকাল বিকাল অভ্যাস করতে হবে, তবেই কিন্তু যে যে রোগী হোক, সেটা সিকেডি হোক, ডায়াবেটিস হোক, উচ্চ রক্তচাপ হোক, থাইরয়েড হোক, সমস্ত রোগ তখনই সম্পূর্ণ কিওর হবে যখন আপনি রেগুলার যোগাসনগুলো সকাল বিকাল সকাল বিকাল অভ্যাস করবেন। তো এটা হচ্ছে প্রথম দিনের অভ্যাস। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে পা নিচে হলো। ফিরছে বিকাল আমি শ্বাস নিয়ে রাইট পাটাকে উপরে করলেন, হলো 5 সেকেন্ড হল, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে নিচে। নেক্সট দিন যদি সম্পূর্ণ নৌকাসন করতে প্রথম দিন অসুবিধা হয়, তো প্রথম দিন থেকে স্টেপ বাই স্টেপ নৌকাসন আপনি কেমন করে শিখবেন। এরপর আপনাকে কি করতে হবে, শ্বাস নিয়ে দুটো পাকে এইভাবে উপর হলো, এইভাবে কিছুদিন অভ্যাস হলো। তারপর যখন এই তিনটে স্টেপ সম্পূর্ণ শিখে যাবে তখন কি করবেন, ফুল শ্বাস নিয়ে পাকে উপরে এবং পাকে স্ট্রেট করে হাত করে এখানে হোল্ড করলেন। এবার 15 ডেজ, এক মাস, 30 ডেজ, এক মাস, 2 মাস, এইভাবে যখন প্র্যাকটিস করবে তখন আপনি আসনগুলো কমপ্লিটলি পোস্টার নিয়ে আসতে পারবেন, মানে যে সঠিক যে পোস্টার এটা নিয়ে আসতে পারবেন। আর যেদিন সমস্ত আসন সঠিক পোস্টার আসবে সেদিন কিন্তু রোগ কিওর হতে বাধ্য। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে পাকে নিচে এবং শবাসনে 5 সেকেন্ড হোল্ড, রিল্যাক্স। বোঝা গেছে? ধীরে ধীরে শ্বাস নেবো, ধীরে ধীরে শ্বাস ছাড়বো এবং শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে উপরে। এরপর একটা আসন করতে হবে, সেটা হচ্ছে পা ভাঁজ করা দরকার নেই, এইভাবে অপোজিট ভাবে আপনি শুয়ে পড়বেন। দুটো পায়ের মধ্যে কোনো গ্যাপ নেই, দুটো পা এক অপরের সাথে লেগে থাকবে। এটাকে বলা হয় ভুজাঙ্গাসন। বোঝা গেছে? দুই সাইডে হাত রেখে শ্বাস নিয়ে উপরে উঠবো এবং ওখানে 5 সেকেন্ড হোল্ড করবো। বোঝা গেছে? তো প্রত্যেক আসনকে 3 থেকে 5 বার এবং প্রত্যেকবার 30-30 সেকেন্ড হোল্ড করতে হবে। ফুল শ্বাস নিতে নিতে যতটা সম্ভব। এবার শুরুর দিকে বয়স বেশি আপনার মায়ের, তো শুরুর দিকে যদি সম্পূর্ণ ভুজাঙ্গাসন করতে অসুবিধা হয় তাহলে করতে হবে সালাম ভুজাঙ্গাসন, মানে বেবি কোবরা পোজ। একদিন, 2 দিন, এক সপ্তাহ, 15 দিন সালাম ভুজাঙ্গাসন, সাইডে হাত রেখে, বোঝা গেছে? দুটো পায়ের মধ্যে কোনো গ্যাপ নেই, শুরুর দিকে অভ্যাস, শ্বাস নিয়ে এখানে হোল্ড করতে হবে। এটাকে বলা হয় বেবি কোবরা পোজ, সালাম ভুজাঙ্গাসন। ঠিক আছে? 5 সেকেন্ড হোল্ড করা হলো। 1 2 3 4 5, শ্বাস ছেড়ে নিচে। 15 ডেজের অভ্যাস। তারপর ধীরে ধীরে আপনার ব্যাক মাসেল, আপনার থাই মাসেল সমস্ত স্ট্রং হতে থাকবে, তখন শ্বাস নিয়ে উপরে উঠে আসতে হবে এবং এখানে হোল্ড করতে হবে। এখানে পায়ের ব্যথার কোনো ব্যাপার নেই, পা ভাঁজ দেওয়ার কোনো দরকার নেই। শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে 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 নিচে, শ্বাস নিয়ে উপর, শ্বাস ছেড়ে নিচে। এটা হলো 3 আসন যেখানে পা ভাঁজ দেওয়ার কোনো দরকার নেই। এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কপালভাতি ক্রিয়া। এখন কপালভাতি ক্রিয়া কেমন করে করবেন আমি আপনাকে দেখাচ্ছি। একটা চেয়ার নিতে হবে, মাটিতে বসতে হবে, সমস্ত প্রসিজার সেম, শুধু গ্রাউন্ডের পরিবর্তে আপনাকে বসতে হবে একটা চেয়ার। তো একটা চেয়ার নিতে হবে, একটা চেয়ার না হলে চেয়ারের উপর এইভাবে মেরুদণ্ডকে স্ট্রেট রেখে বসতে হবে, ঠিক আছে? গ্রাউন্ড উপর গ্রাউন্ডে নয়, গ্রাউন্ডের উপরে কিছু ম্যাট বা কিছু একটা রেখে গ্রাউন্ডের উপরে পাটাকে রাখতে হবে, বোঝা গেছে? এখন বাকি যে প্রসিজার সেটা গ্রাউন্ডেও যা আমরা চেয়ারে যা, বোঝা গেছে? এখন হাতকে রাখতে হবে জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রায়, ইন্ডেক্স ফিঙ্গার এবং থাম এই দুটিকে একত্রিত করে আপনাকে মেরুদণ্ডকে স্ট্রেট করে হাঁটুর উপর এইভাবে রাখতে হবে। বোঝা গেছে? এখন আপনার যদি শুরুর দিকে জ্ঞান মুদ্রা চিন মুদ্রা লাগাতে অসুবিধা হয় তাহলে আপনি এইভাবে রিল্যাক্সলি বসবেন, মেরুদণ্ড থাকবে স্ট্রেট এবং প্রত্যেক সেকেন্ডে একটা করে স্ট্রোক দিতে হবে। আগেই শেখা হয়েছে। তো দেখা যাক, মেরুদণ্ড স্ট্রেট দেখে শরীর বা গর্দনে কোনো নাড়াচাড়া হবে না। অনেকে এরকম ভাবে করে থাকেন, এরকম না, শরীর থাকবে স্ট্রেট, গর্দন থাকবে স্ট্রেট, শুধু শ্বাসটাকে ফোর্সের সাথে আপনাকে ছাড়তে হবে। ইনহেলিং মানে শ্বাস নেওয়াটা অটোমেটিক হতে থাকে। তো দেখা যাক, এভাবে বসলাম, প্রত্যেক সেকেন্ডে একটা করে স্ট্রোক। বোঝা গেছে? আপনি 5-5 মিনিট দিয়ে শুরু করবেন রেগুলার, সকালে 5 মিনিট, সন্ধ্যায় 5 মিনিট, বাকি এই 3 আসন। এনিম্যাল প্রোটিন কম করতে হবে আপনাকে, নমক, সুগার, চিনি কম করতে হবে। বোঝা গেছে? আপনি যদি পারেন আপনি নেবেন আমলা, আমলার জুস আপনাকে নিতে হবে। আপনাকে নিতে হবে গিলোয়ের জুস, আপনাকে নিতে হবে গোখরু, গোখরুর জলটা মানে গোখরুটা ভিজিয়ে দিলেন জলে, ওই গোখরুটাকে ছেঁকে ফেলে দিলেন, জলটাকে রেগুলার আপনাকে পান করতে হবে। আপনাকে পিপল মানে অশ্বত্থ পাতা এবং নিম পাতা রস রেগুলার সকাল বিকাল খালি পেটে 2-2 চামচ গ্রহণ করতে হবে। রেগুলার যোগাসন করতে হবে। রাত্রে খাবার তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। 8 ঘন্টা ডিপ স্লিপ নিতে হবে। রেগুলার এইভাবে 3 মাস চলুন, আপনার CKD কমপ্লিটলি কিওর হতে বাধ্য। নেফ্রন পুনরায় কি বলবো, পুনরায় ও নেফ্রন সেল ডিভিশন হয়ে নতুন নেফ্রন তৈরি হতে থাকবে, চিন্তার কোনো ব্যাপার নয়। মেডিকেল টার্ম, মেডিকেল এক্সামিনেশন অনেক কিছু অনেক কথা বলবে, কিন্তু আয়ুর্বেদ দীর্ঘদিন যে পুরনো যে আয়ুর্বেদ যেখানে বলা হয়েছে প্রত্যেকটা অঙ্গ পুনরায় নতুন হতে পারে বা নতুন হতে সম্ভব যদি আপনি আপনার শরীরকে সাহায্য করেন অর্গেনগুলোকে পুনরায় নতুন হতে, এটা কিন্তু আপনার হাতে। তো বোঝা গেছে? আমি আর একবার দেখাচ্ছি, জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা না হলে এইভাবে বসে 15 থেকে 1 মাস ধীরে গতিতে অভ্যাস করার পর আপনাকে উচ্চ গতিতে যেতে হবে ধীরে ধীরে। তো কেমন করে? রিদমের সাথে কপালভাতি ক্রিয়া। শরীরের প্রতি যত্ন নেবেন, ভালো থাকবেন। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.